ঢাকা শহরে মাত্র এক ঘন্টার বৃষ্টিতে রাস্তাঘাট পানিতে ডুবে যায়। অফিসগামী মানুষ হাঁটু জল পেরিয়ে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেন, গাড়িগুলো থেমে যায় মাঝ রাস্তায়, আর পানির নিচে ঢাকা পড়ে যায় স্কুল, কলেজ, দোকানপাট। প্রশ্ন জাগে, এটা কি শুধুই বৃষ্টির দোষ, নাকি আমরা নিজেরাই এই দুর্ভোগের নায়ক? ঢাকা একসময় ছিল খাল, নদী আর প্রাকৃতিক ড্রেনেজ সিস্টেমে সমৃদ্ধ। বেঙ্গল ডিসকভার এর একটি লেখায় বলা হয়েছে, ঢাকা একসময় খাল ছিল পঁচাত্তরটি, যেগুলো চারপাশের নদীগুলোর সঙ্গে সংযুক্ত ছিল। কিন্তু নগরায়নের নামে একে একে দখল হয়েছে খাল, বুজিয়ে ফেলা হয়েছে নিচু জমি, আর গড়ে উঠেছে বহুতল ভবন। ঢাকা ওয়াসার হিসেবে ঢাকা শহরে বর্তমানে সক্রিয় খালের সংখ্যা মাত্র ছাব্বিশটি। ঢাকায় বর্তমানে প্রায় পঞ্চান্ন লাখ মানুষ বসবাস করেন নিয়মিত জলাবদ্ধতার ঝুঁকির মধ্যে। দু হাজার পনেরো সালে বিশ্বব্যাংকের বরাত দিয়ে প্রথম আলোর একটি প্রতিবেদনে বলা হয়েছে, শুধুমাত্র সে বছরই জলাবদ্ধতার কারণে ক্ষতি হয়েছে প্রায় তিনশো কোটি টাকা। এক গবেষণায় দেখা গেছে, দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত জলাবদ্ধতার কারণে ঢাকার অর্থনৈতিক ক্ষতি হবে প্রায় এক দশমিক সাত দুই বিলিয়ন মার্কিন ডলার। নগর পরিকল্পনাবিদ ও গবেষকরা বলছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশন, রাজউক ও ওয়াসা এই চারটি প্রতিষ্ঠান মিলিয়ে যে যার মতো কাজ করছে, কিন্তু জলাবদ্ধতা রোধে কোনো সমন্বিত পরিকল্পনা নেই। তারা বলছেন, ড্রেন বানানো হচ্ছে, কিন্তু পানি কোথায় যাবে তা কেউ ভাবছে না। চট্টগ্রাম শহরে জলাবদ্ধতার কারণে গত দশ বছরে ক্ষতি হয়েছে তিন হাজার পঁচাত্তর কোটি টাকা। ঢাকা শহরে এর পরিমাণটা অন্তত দ্বিগুণ তো হবেই। জলাবদ্ধতা শুধু একটি অস্বস্তি নয়, এটি অর্থনৈতিক ক্ষতি, স্বাস্থ্য ঝুঁকি এবং পরিবেশগত বিপর্যয় ডেকে আনে। বৃষ্টির পানিতে জমে থাকা আবর্জনা থেকে ছড়ায় ডায়রিয়া, টাইফয়েড, ডেঙ্গুর মতো ভয়ঙ্কর রোগ। বিশেষজ্ঞদের মতে, খাল, নদীসহ সকল জলাশয় উদ্ধার করে পুনঃখনন করতে হবে। সব নতুন আবাসন বা রাস্তার সাথে স্টর্ম ওয়াটার ড্রেনেজ প্ল্যানিং থাকতে হবে। প্লাস্টিক নিষিদ্ধ করতে হবে। ভবন প্ল্যানে বৃষ্টির পানি সংরক্ষণ বাধ্যতামূলক করতে হবে। প্রতিবার বর্ষায় ভাসা ডোবা নয়, ঢাকা শহরের রাস্তা জলকেলি করার জায়গা নয়, বরং বর্ষা কিভাবে নগর উন্নয়নের অংশ হতে পারে তা ভাবার সময় এখনই। না হলে খুব শিগগিরই আমরা আর নগরবাসী নয়, জলবাসী হয়ে উঠব। আপনি কি ঢাকার জলাবদ্ধতা থেকে মুক্তি চান? আপনার অভিজ্ঞতা জানিয়ে দিন কমেন্টে। ভিডিওটি যদি আপনাকে ভাবাতে বাধ্য করে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও অনুসন্ধানী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।